Curious World and History পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা কি কখনো সমুদ্রের সামনে দাঁড়িয়ে ভেবেছ সমুদ্রের জল কেন নীল? আমরা তো জানি জল স্বচ্ছ, একদম পরিষ্কার। তাহলে বিশাল সমুদ্রটা আমাদের চোখে নীল দেখায় কেন? অনেকেই ভাবে হয়তো আকাশের রঙের প্রতিফলন পানির ওপর পড়েই এমন হয়, কিন্তু আজকের এই ভিডিওতে আমরা জানব এর আসল কারণ। কথা দিচ্ছি, আজকের গল্পটা তোমার মন ছুঁয়ে যাবে। ভিডিওটা পুরো দেখো, কারণ শেষে আমি তোমাদের একটা চ্যালেঞ্জও দেব। শুরু করি একটা সহজ প্রশ্ন দিয়ে। সূর্যের আলো আসলে কেমন? আমরা অনেকেই বলি সূর্যের আলো সাদা, কিন্তু বিজ্ঞান বলে সূর্যের আলো সাদা না। সূর্যের আলো হচ্ছে সাতটি রঙের মিশ্রণ। সেই সাতটা রং কি? হ্যাঁ, ঠিক ধরেছ, লাল, কমলা, হলুদ, সবুজ, নীল, বেগুনি আর একটা আছে ইন্দ্রধনুর সমস্ত রং। এই সাতটা রং একসাথে মিলেই তৈরি হয় সাদা আলো। এখন একটা কথা ভাবো, এই সাতটা রঙের প্রতিটা আলোর তরঙ্গ দৈর্ঘ্য এক না। লাল রঙের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বড় আর নীল রঙের তরঙ্গ দৈর্ঘ্য ছোট। যখন সূর্যের আলো সমুদ্রের উপর পড়ে, তখন সমুদ্রের জল কিছু আলোর রং খুব দ্রুত শোষণ করে নেয়, বিশেষ করে লাল, কমলা আর হলুদ রং। এরা খুব দ্রুত হারিয়ে যায় জলের ভেতর। কিন্তু নীল রং, নীল রঙের তরঙ্গ দৈর্ঘ্য ছোট হওয়ায় সে এত সহজে হারায় না, বরং সে ছড়িয়ে পড়ে, প্রতিফলিত হয় আর আমাদের চোখে আসে। বিজ্ঞানীরা বলেন, পানির অণুগুলো নীল রঙের আলোকে সবচেয়ে বেশি ছড়িয়ে দেয়, তাই আমাদের চোখে সমুদ্রের জল নীল দেখায়। এখানেই কিন্তু মজার শেষ না। অনেকেই ভাবে আকাশের রং সমুদ্রের উপর পড়ে বলেই সমুদ্র নীল। হ্যাঁ, আকাশের রং কিছুটা প্রভাব ফেলে, কিন্তু তা খুবই সামান্য। আসল কারণ হল সূর্যের আলো, পানির স্বভাব আর আলোর তরঙ্গ দৈর্ঘ্যের খেলা। এমনকি যদি একদিন আকাশ পুরো মেঘলা হয়, তখনও সমুদ্রের জল নীল দেখায়, কারণ আলোর এই শোষণ আর প্রতিফলনের নিয়ম তখনও কাজ করে। এবার একটা প্রশ্ন, সব সমুদ্র কি একই রকম নীল? উত্তর হল না। সমুদ্রের গভীরতা, পানির স্বচ্ছতা আর নিচে থাকা মাটি বা শৈবালের ধরন অনুযায়ী রঙের তফাত হয়। যদি সমুদ্রের জল ঘোলা হয় বা সেখানে শৈবাল বেশি থাকে, তাহলে জল সবুজ বা বাদামি দেখাতেও পারে। আর অগভীর পানিতে কখনো কখনো জল একদম পরিষ্কার বা হালকা সবুজও দেখায়। তবে গভীর পরিষ্কার সমুদ্র প্রায় সবসময় নীল দেখায়, আর সেটা শুধু আকাশের জন্য না, বরং জলের নিজস্ব গুণের জন্য।
আরও একটা মজার বিষয় বলি। আমরা জানি, যখন আমরা জলে ডুবে যাই তখন নিচে আলো অনেক কম পড়ে, কারণ লাল, কমলা, হলুদ আলোর তেজ ওপরে থেকেই শোষিত হয়ে যায়। নীল আলোই সবচেয়ে গভীর পর্যন্ত পৌঁছে, তাই পানির নিচেও নীল নীল দেখায়। এই কারণেই ডুবুরিরা যখন গভীরে নামেন, তারা প্রথমেই লাল রং দেখতে পান না, শুধু নীল রঙই চারিদিকে ছড়িয়ে থাকে। তাই সমুদ্রের নিচের পৃথিবীটা এত নীল, এত রহস্যময়। তাহলে আজকে আমরা শিখলাম, সমুদ্রের জল আসলে নীল দেখায় কারণ সূর্যের আলো থেকে লাল, কমলা রং দ্রুত শোষিত হয়ে যায় আর নীল রং সবচেয়ে বেশি ছড়িয়ে পড়ে। আকাশের প্রতিফলন সেটা খুবই ছোট একটা কারণ। আসল খেলোয়াড় হল সূর্যের আলো আর পানির স্বভাব। তোমাদের আজকের প্রশ্ন, তুমি কি কখনো ভেবেছ নদীর জল কেন সবসময় ঘোলা দেখায় আর সমুদ্রের জল নীল? কমেন্টে লিখে জানাও, আমি তোমাদের উত্তরের অপেক্ষায় থাকব। ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি তোমার নাম, দেখা হবে পরের অদ্ভুত আর চমৎকার ভিডিওতে। ভালো থেকো, শিখতে থেকো। ধন্যবাদ।